অল্প কিছু কালিলাম মিন ইবাদিয়া শাকুর। আজকে রেখেছেন না কালকেও রেখেছিলেন? হ্যাঁ, কয়টা রাখবেন? কয়টা? কেন তিনটা কেন? এই মাস পুরোটাই তো রাসূল রোজা রাখতেন, আপনি তিনটা কেন? শাবান মাস পুরাটাই রোজা রাখতেন রাহমাতাল লিল আলামিন, তাজিমে রমাদান, রমজানের তাজিমের জন্য। কালকে রাতে দেখলাম বহু যুবক রাস্তায় ঘুরতেছে পায়জামা পাঞ্জাবি পরে। আমি চিন্তা করলাম কি রে, হঠাৎ করে পায়জামা পাঞ্জাবি কেন? পরে একজন বলল যে আজকে শবে বরাত। শবে বরাতটা হাদিসের নাম না, হাদিসের নাম হলো লাইলাতুম নিসফুম মিনা শাবান, শাবান মাসের অর্ধেক। শাবান মাসের কি অর্ধেক। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তি ছাড়া সবাইকে মাফ করে দেয়। ওরা যদি ঘরের ভিতরেও শুয়ে থাকে তারপরেও তার গুনাহ মাফ। কয় ব্যক্তি ছাড়া? দুই ব্যক্তি, এক মুশরিক আরেকটা হলো হিংসুক। মুশরিক আর হিংসুক, এই দুই ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেয়। এখন আমাদের দেখতে হবে আমাদের ভিতরে শিরক আছে কিনা, আমাদের ভিতরে কোনো গুনাহ আছে কিনা। আমরা শুরুতে আমাদের প্রধান অতিথি একটা সূরা তেলাওয়াত করেছেন, কি নাম জানি সূরাটার? হ্যাঁ, যদিও ভাই বলেছেন আয়াত, এটা একটা পরিপূর্ণ সূরা। কোরআন শরীফে এর চেয়ে ওজনের সূরা নাই। সবচেয়ে ওজনের সূরা হলো সূরা ফাতিহা। সবচেয়ে ওজনের সূরা কোনটা? সূরা ফাতিহা। ওটা কোরআনের মা। এর পরেই হলো এটা সূরাতুল ইখলাস। ইখলাস মানে ডিভোশন। আমরা এই কোরআন ছাড়া কিছুই মানব না। রাজি আছেন মুসলমান? একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন কারা কারা রাজি আছেন। চিরিরবন্দর রেলওয়ে স্টেশন রোড সংলগ্ন এতিমখানা ও জামে মসজিদের উন্নতি কল্পে দিনের বেলা আজকের মাহফিল। আজকের সভাপতিত্ব করছেন মাওলানা মোহাম্মদ একরামুল হক, অধ্যক্ষ নান্দাইল দারুল হুদা কামিল মাদ্রাসা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুরি ঘোষণা দিচ্ছে আলহামদুলিল্লাহ বলে। এটা একটা ইউরোপের সিস্টেম হয়ে গেল। আমাদের আজকের প্রধান অতিথি আমার অত্যন্ত কাছের প্রিয় মানুষ। আমি এর আগে আরেকটা প্রোগ্রামে আমাদের প্রিয় আলিম ভাইকে পেয়েছি। আলিম ভাইয়ের আব্বা অসুস্থ ছিলেন, পনেরো বার তিনি হজ করেছেন, আল্লাহর ঘর উনি জিয়ারত করেছেন, আলহামদুলিল্লাহ বলে। ওনার সন্তান আমাদের প্রিয় আলিম ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, আলিম ভাইয়ের পরিবারকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। আমার আগে আমানুল ইসলাম আমিন কথা বলেছে, আমার অত্যন্ত স্নেহের বিশেষ বক্তা আব্দুল মান্নান সালাফি ভাই কথা বলেছেন। এরপরে আমাদের আজকের বিশেষ বক্তা ইয়াকুব আলী সালাফি ভাইও কথা বলেছেন। আমি শুনতে পারলে আমারও লাভ হতো। আমাদের সার্বিক সহযোগিতা আমাদের মোজাম্মেল হক সরকার বুকুশ, আমাদের প্রিয় মুরব্বী বসে আছেন একদম কর্নারে, সুন্দর মানুষ। আমি ওনাকে বকুল বলে ফেলেছি, আসলে বকুলের মতোই তিনি।
বুকুশ মোহাম্মদ নুরুজ্জামান সরকার মিঠু ভাই, আর এখানে আমাদের আজিমউদ্দিন গোলাপ ভাই, গোলাপ ভাই এখানে কথা বলেছেন। আর আমাদের এই মাহফিলটার জন্য অত্যন্ত বেশি পরিশ্রম করেছেন আমাদের ইয়নো সম্মানিত ইয়নো সাহেব, আমাদের সম্মানিত এমপি সাহেব, এটার জন্য হৃদয়ের আকুতি ফিল করেছেন। আমাদের যিনি আওয়ামী লীগের যিনি সভাপতি আছেন, আমরা তাকে দাওয়াত দিচ্ছি, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। যদি কেউ তার ধর্মীয় গ্রন্থ পড়ে, সে কখনো ইসলামের বাহিরে থাকবে না। যে কোনো ধর্মীয় গ্রন্থ যে পড়বে সে